বন্ধুরা, এই যে আমগুলো দেখছো, এই আমগুলো দিয়ে আজকে টক ঝাল একটা দারুণ স্বাদের আচার বানাবো, তোমরা দেখতে থাকো। এই যে আমগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। এই যে আমগুলোতে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, একদম চচ্চড়া গা ফাটার রোদ্দুর বেরিয়েছে। আম মনে হয় 2-4 ঘন্টায় একদম শুকিয়ে কাঠ, 3 ঘন্টা মতো রোদে দেবো, এতেই শুকিয়ে যাবে। প্রচুর রোদ বেরিয়েছে। নুন হলুদ মাখিয়ে দিয়ে আমটাকে রোদে শুকনো করে নিয়েছি। আচার করার জন্য আমি খালি কড়াই লঙ্কাটা ভেজে নিচ্ছি। এদিকে কালো জিরে, মৌরি, সাদা জিরে, মেথি। এবারে সব মশলাগুলো ওর মধ্যে দিয়ে ভেজে নেব। মশলাটা অল্প দিচ্ছি, কিন্তু খেতে দারুণ লাগে। এটা টক মিষ্টি আচার বানাবো, খেয়ে দেখবো করে।
কি বলছেন?
ভাজা হয়ে গেছে, আমি এবারে ঢেলে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আচারটাকে রং করার জন্য একটু আগে চিনি তেলে দিয়ে দিচ্ছি। আমি এই শুকনো লঙ্কা একটু দিয়ে দিচ্ছি। এবারে মৌরি, কালো জিরে আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবারে আমগুলো দিয়ে দিচ্ছি। এতটা চিনি দিয়ে দিচ্ছি।
ম্যাক্সিমাম মনে হয় 700 মতন হবে চিনি। 1 কিলো আমে আপনারা যদি টক ঝাল মানে টক মিষ্টি এরকম আচার করেন, 1 কিলো আমে ম্যাক্সিমাম 700 গ্রাম চিনি দেবেন।
আর যদি আমটা মানে বেশি টক না হয় তাহলে একটু কম দিলে চলবে। আর একটা জিনিস কি বলুন তো, আচার সবসময় টক আমেরই করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেকদিন থাকবে, খেতেও খুব সুস্বাদু হয়।
বন্ধুরা, এই যে চিনি দিয়ে দিয়েছি, চিনি দেওয়ার পরে কিন্তু জল দেওয়া যাবে না, এই নাড়তে নাড়তে এই আপনি জল বেরিয়ে পড়বে। আর এইগুলোকে
ঢাকা
এই আস্তে আস্তে নাড়াতে নাড়াতে জল বেরোবে, কিন্তু এগুলো ঢাকা দেওয়া যাবে না। ঢেকে দিলে ওই যে ঘাম বেরোবে, ওই ঘামটা ক্ষতি নষ্ট করে দেবে আচারকে। এইভাবে নাড়তে নাড়তে এই যে দেখো অল্প অল্প কিরম কাদা কাদা হয়ে গেছে, এরপরে আবার জল বেরোবে, জল জল বেরোবে। এই যে দেখো বন্ধুরা, কত জল বেরিয়ে পড়েছে, এখনো বেরোবে। এই যে এখনো চিনি রয়েছে, এখনো এই যে দেখো, এই যে তুলে দেখাচ্ছি, এই যে দানা দানা হয়ে রয়েছে, এই দানাগুলো এখনো গলবে, গললে আরো জলের মতো হয়ে যাবে। তার মধ্যেই আমগুলো সেদ্ধ হয়ে সুন্দর সুস্বাদু টক ঝাল মিষ্টি আচার বানানো হয়ে যাবে। হতে থাক, এদিকে ভেজে রাখা মশলাগুলোকে আমি শিলের মধ্যে গুঁড়ো করে নিচ্ছি।
বলো।
সবগুলো একসঙ্গে ঢেলে এবারে গুঁড়ো করে নেবো একসঙ্গে। এই যে আমগুলো এই যে গোটা গোটা হয়ে রয়েছে, একটু খুন্তি দিয়ে, খুন্তির মাথাটা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, যাতে সব কিছু ওর মধ্যে ঢুকে যায় মশলাপাতি। প্রায় হয়ে এসছে, আর অল্প একটু ফুটিয়ে নামিয়ে নেব। এই যে গুঁড়ো রাখা গুঁড়ো মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি, যেটা বেটেছিলাম ভাজা মশলাটা, এটা দিয়ে দিচ্ছি। এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এই যে নাড়িয়ে চাড়িয়ে এরকম মিশিয়ে। এই যে আমার হয়ে গেছে, আমি মশলা নিয়ে মিশিয়ে নিয়েছি, আর কোনো লাগবে না, আমি নামিয়ে নেবো। এটা ঠান্ডা করে তবে জায়গায় রাখবো। মশলা দেওয়ার পরে রাখা যাবে না বেশি, মশলা দেওয়ার পরে বেশি গরমে রাখা যাবে না, আমি নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হলে তবে জায়গায় ভরে রাখো। আর থালা টালা দিয়ে কোনো ঢাকা দেওয়া যাবে না, এটা খবর পেপার দিয়ে ঢাকা দিয়ে রাখবে, ঠান্ডা হলে তবে জায়গায় রেখে দেবে।